হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। MODC সৈনিক পদে মাঠ করতে আপনার কি কি কাগজপাতি নিয়ে যেতে হবে সেইগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন চাকরির আপডেট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে চলে যায় এবং আপনি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, আমি প্রথমেই বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। যারা আপনারা এখনও আবেদনটি করেন নাই, আর মাত্র 16 দিন বাকি আছে, আপনারা আবেদনটি করতে পারেন। আবেদনটি শেষ হবে 20 ডিসেম্বর 2024 তারিখ। তাই যারা এখনও আবেদনটি করেন নাই তারা অবশ্যই আবেদনটি করে ফেলান। এখানে আপনারা প্রথমে যে আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেইগুলো আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে আপনার আবেদন করার পরে আপনাকে একটি অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই অ্যাডমিট কার্ডটি অবশ্যই সাথে নিতে হবে। আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নিতে হবে, মার্কশিট নিতে হবে, ফটোকপি হলে সত্যায়িত করতে হবে, সংশ্লিষ্ট আপনার যে প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার যে প্রবেশপত্র আছে সেটি অবশ্যই নিতে হবে। চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক সনদপত্র, অবিবাহিত সনদপত্র এগুলো নিতে হবে। তারপর আপনার নাগরিকত্ব সনদপত্র মূল কপি নিতে হবে। নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে অথবা মূল কপি নিতে হবে। আপনার পিতা মাতার জাতীয় পরিচয়পত্র নিতে হবে, যদি স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি হয় তাও হবে। আপনাকে আরও নিতে হবে সদ্যতলা পাসপোর্ট সাইজের 6 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজের 2 কপি ছবি নিতে হবে। তারপরে আপনার লিখিত পরীক্ষার জন্য জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। আপনার সাঁতার পরীক্ষার জন্য আপনার যে প্রয়োজনীয় যে পোশাক সেগুলো আপনাকে নিতে হবে। তারপরে উপজাতিদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের যে কাগজপত্র ইত্যাদি সেগুলো নিতে হবে। আপনার যে নির্বাচন পদ্ধতিতে যেটি হবে, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। আপনার যে মাঠ, আপনার যে পরীক্ষার যে কেন্দ্রটি হবে, যে কেন্দ্র রাজেন্দ্রপুর সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। সেখানে আপনারা গিয়ে মাঠ করবেন এবং লিখিত ভাইবা ইত্যাদি সব কিছুই ওখানে দিবেন। এখানে আমি আরও একটু ক্লিয়ার করতে চাই, যারা এখন আবেদন করেন নাই, যে 44টি জেলা আবেদন করতে পারবেন সেগুলো হলো কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, হবিগঞ্জ, চুয়াডাঙ্গা, গাজীপুর, ভোলা, মৌলভীবাজার, সুনামগঞ্জ, মানিকগঞ্জ, খুলনা, কুমিল্লা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, যশোর, চাঁদপুর, চট্টগ্রাম, মাদারীপুর, শরীয়তপুর, নওগাঁ, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর, সিলেট, বরিশাল, রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী, সিরাজগঞ্জ, ঢাকা, রাঙামাটি, খাগড়াছড়ি, বগুড়া, পাবনা, পঞ্চগড়, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, চাঁপাইনবাবগঞ্জ, পটুয়াখালী, বরগুনা, কুষ্টিয়া, ব্রাহ্মণবাড়িয়া ইত্যাদি জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আমি আরেকটু বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করি। আপনারা এখানে যারা অনলাইনে যে SMSটি করেন তখন অনেকেই ভুল করে জেলা কোডটি কিন্তু ভুল করে দেন। যদি আপনার জেলা কোডটি ভুল করে দেন, আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশন যখন হবে তখন কিন্তু আপনার সমস্যা হবে। মনে করেন আপনার বাসা শেরপুর জেলায়, আপনার জেলা কোড হচ্ছে 35, আর আপনি যদি দিয়ে ফেলান 34, কিন্তু আপনার জেলা হয়ে যাবে ময়মনসিংহ। কিন্তু যখন পুলিশ ভেরিফিকেশন যাবে তখন কিন্তু ময়মনসিংহে আপনার পুলিশ ভেরিফিকেশন যাবে, তখন কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে সমস্যা হবে। তাই যখন আবেদনটি করবেন সম্পূর্ণভাবে ভালোভাবে দেখে আপনার আবেদনটি করবেন, যাতে কোনো ভুল না হয়। বন্ধুরা, যারা এখন আবেদনটি করেন নাই তারা 20 তারিখের ভিতরে আবেদনটি শেষ করে ফেলান তাড়াতাড়ি। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।